আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা প্রত্যেকেই জানেন বেগম খালেদা জিয়া মারাত্মকভাবে অসুস্থ এবং তিনি দীর্ঘদিন যাবত অসুস্থ, কিন্তু বর্তমান সময়ে ওনাকে নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে বা ওনার অসুস্থতা নিয়ে যেভাবে পরিবারের পক্ষ থেকে বা বিএনপির পক্ষ থেকে বা অন্যান্য দলগুলোর পক্ষ থেকেও যেরকম দোয়া চাওয়া হচ্ছে, এতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তিনি মারাত্মকভাবে অসুস্থ। এখন প্রশ্ন হচ্ছে, তিনি যদি সত্যিকার অর্থে এই অবস্থায় ওনার কোনো কিছু হয়ে যায়, তাহলে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি কোন দিকে যাবে বা কেমন হতে যাচ্ছে এবং বাংলাদেশের রাজনীতি কতটা অনিশ্চয়তার দিকে এগোবে, এই বিষয়গুলো নিয়ে গভীরভাবে কিছু বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই প্রত্যেককে অনুরোধ করছি, আপনি যেই দলের সমর্থক হন না কেন, আমার এই ভিডিওটা সম্পূর্ণ শুনবেন এবং আপনাদের নিজস্ব মতামত কমেন্ট বক্সে লিখবেন। দেখেন, বাংলাদেশে এমনিতেই একটা রাজনৈতিক সংকট চলতেছে এবং রাজনীতিতে মারাত্মক অনিশ্চয়তা রয়েছে। এমনকি বিএনপি এবং জামাতের রাজনৈতিক দ্বন্দ্ব আস্তে আস্তে খুব দৃঢ় হচ্ছে এবং মনে হচ্ছে যে এই দুইটা দল যে কোনো মুহূর্তে মুখোমুখি হতে পারে এবং যদি সত্যিকার অর্থে সেরকম কোনো কিছু হয় তাহলে সত্যি বাংলাদেশে একটা রাজনৈতিক সংকট তৈরি হবে এবং এই সংকটের ফলে বাংলাদেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায় এটা বলা প্রায় অসম্ভব। কিন্তু এই অবস্থায় বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর থেকে এরকম সমালোচনা হচ্ছে যে তারেক রহমান কেন 5ই আগস্টের পর বিগত 15 মাস যাবৎ তিনি এখনও দেশে আসতেছেন না এবং বিএনপির হাল ধরতেছেন না, এমনকি তিনি কেন দেশে আসতেছে না এটা নিয়ে নানা রকম প্রশ্ন যখন উঠছিল, ঠিক সেই সময় তারেক রহমান এক বোমা ফাটা স্ট্যাটাসের মাধ্যমে তিনি এমন একটা স্ট্যাটাস দিয়েছেন যেটাতে তার দেশে ফেরা এবং দেশে ফেরা নিয়ে যত আলোচনা সমালোচনা, এটা আরও অনেক বেশি বিতর্কের জন্ম দিয়েছে। তো সবগুলো মিলিয়ে তারেক রহমান কেন দেশে আসতেছে না বা তার দেশে আসাতে সবচাইতে বড় বাধাটা কি, এই বিষয় নিয়ে কথা বলতে গেলে বা গভীরভাবে বিশ্লেষণ করতে গেলে অন্য কোনো ভিডিওতে কথা বলার প্রয়োজন, কারণ সেটা অনেক বিস্তারিতভাবে আলোচনা করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি অন্য কোনো ভিডিওতে সেই আলোচনাটা করার চেষ্টা করব বা পরবর্তী ভিডিওতে সেই আলোচনাটা করার চেষ্টা করব। কিন্তু এখন আমার বিশ্লেষণের বিষয় হচ্ছে, যদি সত্যিকার অর্থে খালেদা জিয়ার কোনো কিছু হয়ে যায় তাহলে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি বা এই যে রাজনৈতিক যে সংকটগুলো দেখা যাচ্ছে, এই সংকটগুলো কতটা মারাত্মক হতে পারে। দেখেন, বাংলাদেশে বর্তমানে সবচাইতে যে জিনিসটার অভাব সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলো বা রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক বিশ্বস্ততা। এমনকি একটা পরিবার বলেন বা একটা রাষ্ট্র বলেন, এই জায়গাগুলোতে সংকটের সময় সবচাইতে বড় প্রয়োজন হয় বিশ্বস্ত এবং যোগ্য অভিভাবক। কিন্তু বর্তমান বাংলাদেশের রাজনীতিতে এই বিশ্বস্ত যোগ্য অভিভাবকের মারাত্মক অভাব দেখা যাচ্ছে। মানে হচ্ছে এই মুহূর্তে বা যে কোনো রাষ্ট্রে যখন সংকট চলে বা বাংলাদেশের রাজনীতিতে এখন গভীর রাজনৈতিক সংকট, এই সংকটের সময় যেরকম একজন বিশ্বস্ত অভিভাবক প্রয়োজন, সেরকম অভিভাবক এই মুহূর্তে বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না। যেমন ৫ই আগস্টের পর বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে এই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রত্যেকটা মানুষ বা এই গণ অভ্যুত্থানকে সমর্থন করা প্রত্যেকটা মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রের যোগ্য অভিভাবক মনে করে তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছেন। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা কতটুকু রয়েছে বা তিনি কতটা যোগ্য সেটা নানা রকমভাবে বিশ্লেষণ করা যায়। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে বিশ্বস্ত অভিভাবক হিসেবে তিনি ওনাকে পুরো বাঙালি জাতির কাছে তুলে ধরতে পারেননি, এতে কোনো সন্দেহ নেই। কেন আমি মনে করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে যোগ্য একজন রাষ্ট্রের অভিভাবক হিসেবে নিজেকে তুলে ধরতে পারেননি, এর অনেক ব্যাখ্যা আমি আপনাদেরকে দিতে পারবো, কিন্তু সেটা দিতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। কিন্তু সংক্ষেপে আমি এটুকু বলতে পারি যে তিনি সবচাইতে বড় দুর্বলতা যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে তিনি বর্তমানে কোনো রাজনৈতিক দলের কাছে বিশ্বস্ত নন। একটা সময় ওনাকে এনসিপি বলেন বা জামাত বলেন, আরও অন্যান্য অনেকগুলো ছোটোখাটো দল যারা রয়েছে, বামপন্থী ডানপন্থী সব শ্রেণীর মানুষ তাকে যেভাবে বিশ্বাস করতেন, বর্তমান সময়ে তিনি কোনো দলের কাছেই বিশ্বস্ত নন। তিনি জামাতের কাছেও বিশ্বস্ত নন, বিএনপির কাছেও না, আওয়ামী লীগের কাছে তো নাই, জাতীয় পার্টির কাছেও না, অন্যান্য ছোটোখাটো যে দলগুলো রয়েছে তাদের কাছেও না। এমনকি যারা ওনাকে সবচাইতে বিশ্বস্ত এবং যোগ্য অভিভাবক মনে করত, তারাও এখন তার কট্টর সমালোচনা করছেন। কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি, যদি বেগম খালেদা জিয়া এখন সুস্থ এবং স্বাভাবিকভাবে তিনি বিএনপি নামক দলটার নেতৃত্ব দিতেন এবং তিনি যদি এখন সুস্থ থাকতেন, তাহলে আমার কেন জানি মনে হয় যে তিনি এখন এই মুহূর্তে এই বাংলাদেশ নামক রাষ্ট্রের বা বাংলাদেশের রাজনীতি এবং দেশের ভবিষ্যতের বিশ্বস্ত একজন অভিভাবক হিসেবে তিনি নেতৃত্ব দিতে পারতেন। কিন্তু ওনার শারীরিক সেই সক্ষমতা নেই। কেন নেই সেটা ব্যাখ্যা করার প্রয়োজন নেই, কিন্তু তিনি এখন খুব অসুস্থ। যদি সুস্থও থাকেন, তিনি যেই সব রোগে ভুগতেছেন বা ওনার এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তিনি যোগ্য অভিভাবক হিসেবে সব শ্রেণীর মানুষের বিশ্বস্ত হয়ে তিনি এই রাজনৈতিক সংকট দূর করার জন্য যেই শারীরিক সক্ষমতা থাকা প্রয়োজন, তিনি সেটা এখন হারিয়ে ফেলেছেন। কিন্তু যদি তিনি মোটামুটি সুস্থ থাকেন এবং জীবিত থাকেন এবং ওনার মস্তিষ্ক যদি কাজ করে, তিনি যদি সবাইকে নিয়ে বসে কথা বলার সুযোগ পান, আমার মনে হয় বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক যে সংকট এবং যেই অনিশ্চয়তা, এটা অনেকটাই কেটে উঠাতে পারতেন বা অনেকটাই স্বাভাবিক থাকতো বলে আমি মনে করি। কেন? দেখেন, বিগত আওয়ামী লীগ সরকার এবং শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ টানা 17 বছর ক্ষমতায় ছিল। এমনকি বিগত আওয়ামী লীগ সরকারের সময় ব্যাপক উন্নয়ন করেছেন শেখ হাসিনা। এমনকি তার আমলে যেই উন্নয়ন হয়েছে, আগামী 50 বছরেও বাংলাদেশে সে জাতীয় কোনো উন্নয়ন হয় কিনা সন্দেহ রয়েছে। কিন্তু বাস্তবিক অর্থে শেখ হাসিনা যেভাবে ক্ষমতায় ছিলেন, তিনি অনন্য উচ্চতায় যেতে পারতেন, ঠিক খালেদা জিয়ার চাইতেও অনেক বেশি অনন্য উচ্চতায় যেতে পারতেন, তার সেই সুযোগ ছিল। মানে শেখ হাসিনার সবচাইতে বড় ভুল যেটা আমি মনে করি সেটা হচ্ছে তিনি আওয়ামী লীগের নেত্রী হতে পেরেছেন, আওয়ামী লীগের অভিভাবক হতে পেরেছেন, কিন্তু রাষ্ট্রের অভিভাবক তিনি হতে পারেননি বা সব শ্রেণীর মানুষের কাছে তিনি বিশ্বস্ত অভিভাবক হতে পারেননি। যেমন একজন দলীয় প্রধান দলের অভিভাবক থাকে, কিন্তু যখন কোনো দল ক্ষমতায় যায় এবং সেই দলের অভিভাবক যখন প্রধানমন্ত্রী হন, তখন তিনি রাষ্ট্রের অভিভাবক হন, রাষ্ট্রের প্রত্যেকটা মানুষের অভিভাবক হন। কিন্তু তিনি আওয়ামী লীগের অভিভাবক হিসেবে যতটা যোগ্যতা দেখাতে পেরেছেন, রাষ্ট্রের অভিভাবক হিসেবে তিনি সেই যোগ্যতাটা দেখাতে পারেননি। মানে তিনি সব শ্রেণীর মানুষের কাছে বিশ্বস্ত হতে পারেননি। যেমন ৫ই আগস্টের আগে যখন এই কোটা সংস্কার আন্দোলন শুরু হলো, এই আন্দোলনের সময় তিনি একজন রাষ্ট্রের অভিভাবক হিসেবে, একজন প্রধানমন্ত্রী হিসেবে তিনি যেই বিচক্ষণতা বা বিচক্ষণভাবে যেই সমস্যাগুলো এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করার প্রয়োজন ছিল, তিনি সেটা করতে পারেননি। এখন তিনি সেটা কেন করতে পারেননি, এটাও কিন্তু বিশ্লেষণের দাবি রাখে। সেই বিষয়গুলো আমি অন্য ভিডিওতে আলোচনা করব। কিন্তু তিনি যে বিশ্বস্ত হতে পারেননি, মানে তার আশ্বাসগুলো যে প্রতিপক্ষরা, এমনকি যেসব ছাত্ররা এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারাও বিশ্বাস করতে পারেনি তিনি যে পদত্যাগ করবেন, তিনি এই সমস্যার সমাধান করবেন। এমনকি যেই বিষয়টা নিয়ে বা যেই কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, তখন তিনি যখন বললেন যে এটা আদালতের রায়ের মাধ্যমে হবে, মানে তিনি যে আশ্বস্ত করেছিলেন যে এটা আমিও চাই না, এটা মানুষ বিশ্বাস করেনি। কারণ অতীতে অনেকেই ঠকেছিল ওনার কথা বিশ্বাস করে, এবং সেই বিশ্বস্ততা তিনি হারিয়ে ফেলেছিলেন। কিন্তু আমি এখন পর্যন্ত এটা বিশ্বাস করি, যদি খালেদা জিয়া কোনো প্রতিশ্রুতি দেন, দলমত নির্বিশেষে প্রত্যেকে সেই প্রতিশ্রুতিকে বিশ্বাস করবেন। এমনকি এই যে ৫ই আগস্টের পর এই গণভোট, সংস্কার, নানা বিষয় নিয়ে বিএনপি এবং জামাত বা এনসিপির সাথে যে দূরত্বগুলো হয়েছে এবং সরকারের সাথেও নানা রকম যে দূরত্বগুলো হয়েছে, আমার বিশ্বাস এই যে গণভোট নিয়ে এত তর্ক বিতর্ক এত কিছু, এই গণভোট দিয়ে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে এমন কি হবে আমি জানি না, কিন্তু সর্বশেষ সংসদে যে আইনগুলো পাশ করতে হবে এবং যে আইনগুলো পাশ করানো হবে, যেই আইনের বৈধতা সংসদ সদস্যরা দিবে, সেটা যদি না দেয় তাহলে সব কিছুই বৃথা যাবে, সব কিছুই। মানে এই গণভোট এটা সেটা এগুলোর কোনো ভ্যালু থাকবে না যদি সংসদে এগুলো পাশ না করে বা পাশ না হয়।
এখন আমি মনে করি যে যদি খালেদা জিয়া সবগুলো দলকে নিয়ে বসতো এবং বসে যদি বলতো যে আমরা এই সবগুলো দল মিলে এই বিষয়গুলোর মধ্যে ঐক্যমত আছি এবং এই বিষয়গুলো নিয়ে আমি খালেদা জিয়া গ্যারান্টি দিচ্ছি, আমার দল যদি ক্ষমতায় যায় এবং এই আইনগুলো বাস্তবায়নের জন্য যদি সংসদে বিল উত্থাপিত হয়, আমার দল এটাকে সমর্থন করবে এবং এটার পক্ষে থাকবে। এরকম আশ্বস্ত যদি কোনো দলকে বা সব শ্রেণীর মানুষকে নিয়ে যদি খালেদা জিয়া করে থাকেন, আমার বিশ্বাস এনসিপি বলেন, জামাত বলেন বা অন্যান্য দলগুলো বলেন, সবাই এই খালেদা জিয়ার এই আশ্বাসের উপর বিশ্বাস রাখবেন এবং প্রত্যেকে একযোগে এটা বিশ্বাস করবেন যে খালেদা জিয়া যেই প্রতিশ্রুতি দিয়েছে এই প্রতিশ্রুতি ভঙ্গ করবে না। মানে এতটা অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন খালেদা জিয়া নিজেকে, এতে কোনো সন্দেহ নেই। এমনকি বর্তমানে বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য যে দলগুলো রয়েছে, এই দলগুলোর মধ্যে যেই দূরত্ব এবং কাদা ছোড়াছুড়ি দেখতেছেন, এক দল অন্য দলের উপর যেভাবে বিশ্বাস হারাচ্ছেন এবং এক দল অন্য দলকে যেভাবে অবিশ্বাস করছেন, এই সব কিছুর সমাধান খালেদা জিয়া নিজে বসে করে দিতে পারতেন। এতটা জনপ্রিয়তা এবং এতটা বিশ্বস্ততা অর্জন করেছেন খালেদা জিয়া। এখন এই বিএনপি এবং জামাতের বা আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে সেটা ভবিষ্যৎ বলে দেবে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে আগামী নির্বাচন কঠিন এক নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনটা এতটা সংঘর্ষ হতে পারে যেটা হয়তো আমরা কল্পনাও করতেছি না, মানে সেরকম কোনো পরিস্থিতি হয়তো হতে যাচ্ছে। এমনকি নির্বাচনের পর যে ফলাফলটা হবে, এই ফলাফল কোনো দল মেনে নেয় কিনা আমার সন্দেহ রয়েছে। মানে যদি বিএনপি বিজয়ী হয় এবং বিএনপির নেতারা যদি শক্তি এবং প্রভাব খাটিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি তারা বিজয়ী হওয়ার চেষ্টা করে এবং বিজয় ছিনিয়ে নেয়, সেই সক্ষমতা বিএনপির রয়েছে। কারণ বিএনপি এবং জামাতকে যদি আপনি তুলনা করেন, তাহলে বিএনপির নেতাকর্মীরা বা বিএনপি ইচ্ছা করলে জোরপূর্বক অনেক কিছু করতে পারবে এবং নানা রকম বিশৃঙ্খলা তৈরি হতে পারে।
এরকম কোনো পরিস্থিতি যদি নির্বাচনের সময় তৈরি হয় এবং সেই নির্বাচনে যদি বিএনপি বিজয়ীও হয়, তাহলেও এই ফলাফল হয়তো অন্যান্য দলগুলো মেনে নেবে না। এমনকি যদি স্বাভাবিক নির্বাচনে বা ভোট যদি সুষ্ঠু হয় এবং সেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি বিএনপি পরাজিত হয়, তাহলেও এই বিএনপি তাদের এই পরাজয় সহজে মেনে নেবে বলে আমি সেটাও মনে করি না। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং নির্বাচনের পরবর্তী সময়গুলো বাংলাদেশে মারাত্মকভাবে রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে এবং নানা রকম সংকট দেখা দিতে পারে। কিন্তু বাস্তবিক অর্থে আমি মনে করি, যদি খালেদা জিয়া যদি বেঁচে থাকেন এবং ওনার মস্তিষ্ক যদি স্বাভাবিকভাবে কাজ করে থাকে এবং তিনি হুঁশের মধ্যে থাকেন, তাহলে আমার মনে হয় সেরকম কোনো সংকট তৈরি হলে সেই সংকটের সমাধান একমাত্র খালেদা জিয়াই করতে পারবেন। যদি আল্লাহ না করুক, যদি খালেদা জিয়ার সেরকম কোনো কিছু হয় তাহলে এবং সেরকম কোনো সংকট তৈরি হলে সেটা কেমন হবে আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে কারো জন্য কোনো কিছু থেমে থাকে না, সাময়িকভাবে হয়তো নানা রকম সংকট তৈরি হয় এবং সব কিছুর নিয়ন্ত্রণ আল্লাহ তাআলা করে থাকেন। অতএব আল্লাহ তাআলা কোনো জাতিকে যদি ভালো রাখতে চান তাহলে সেরকম পরিবেশ পরিস্থিতি এবং সেরকম যোগ্য নেতৃত্ব হয়তো দিবেন এবং এমন কাউকে দিতে পারেন যেটা বাংলাদেশের রাজনৈতিক সংকট দূর হয়ে যেতে পারে। কিন্তু মূল কথাটা হচ্ছে, এখন সাদা চোখে যেটা দেখা যায় যে বর্তমানে বা বিশেষ করে বিএনপি, জামাত, এনসিপির মধ্যে যেই বিশ্বাসহীনতা এবং একে অন্যের প্রতি যেই অবিশ্বাস এবং যেই উত্তেজনাগুলো দেখা যাচ্ছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যেই অনিশ্চয়তা এবং যেই সংশয়গুলো রয়েছে, এই সংশয়গুলো এবং এই অনিশ্চয়তাগুলো এবং মারাত্মক সংকটের মধ্যে যদি পড়ে, এটাকে সমাধান করার মতো এবং সব শ্রেণীর মানুষের কাছে একটা বিশ্বস্ত জায়গায় নিয়ে যাওয়ার জন্য খালেদা জিয়ার বিকল্প অন্য কোনো নেতৃত্ব তৈরি হয়েছে বলে আমি মনে করি না। এমনকি সেটা ডক্টর শফিকুর রহমান তিনিও পারবেন বলে আমি মনে করি না, এবং তারেক রহমান তিনি পারবেন কিনা সেটাও আমি মনে করি না। যদিও আমি মনে করি যে তারেক রহমান চাইলে অনেক কিছু করতে পারেন। তাই আমি আশঙ্কা করছি যদি আল্লাহ না করুক যদি খালেদা জিয়ার সেরকম কোনো কিছু তৈরি হয় তাহলে এটা বাংলাদেশের রাজনীতির জন্য খুব ভালো কিছু বয়ে আনবে বলে আমি মনে করি না। তো সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।